আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা টাস্কিন ইস্যু নিয়ে সরগরম ছিল বাংলাদেশের ক্রিকেট সেখান থেকে একটু বের হতে চাই বাট টাস্কিন ইস্যুতেও কিছু সুপার এক্সক্লুসিভ কন্টেন্ট আপনাদের সাথে আমি শেয়ার করব তার আগে রাইট নাও আই এম ফোকাসিং অন এশিয়া কাপ মিশন বাংলাদেশ দল নিয়ে এশিয়া কাপে যে পনেরো সদস্যের দলটা হতে যাচ্ছে সেটা নিয়ে টিম ম্যানেজমেন্ট ক্রিকেট অপারেশন সিলেকশন প্যানেল ক্যাপ্টেন সবাই মোটামুটি একটা চকআউট করে ফেলেছে এবং সেই চকআউটে 14 জন ক্রিকেটার ফাইনাল পনেরো সদস্যের যদি স্কোয়াড হয় আপকামিং এশিয়া কাপে 14 জন ক্রিকেটার ফাইনাল একটা স্পট নিয়ে মোটামুটি একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে তিন ক্রিকেটারের একজন ওপেনার রয়েছেন একজন উইকেট কিপার ব্যাটার রয়েছেন একজন মিডল অর্ডার ব্যাটার রয়েছেন তাদের মধ্যে এই কম্পিটিশনটা হচ্ছে 15th যে পজিশনটা জাতীয় দলের পনেরোতম সদস্য হয়ে এশিয়া কাপ মিশনে কে আসলে তার জায়গাটা সেমেন্ট করবেন চোদ্দটা যে স্পট আমি আপনাকে বললাম আপনাদের বললাম ফাইনাল হয়েছে সেই জায়গায় কোনো ব্যাকআপ ওপেনার বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট রাইট নাও ভাবছে না সো নাইম শেখের যে সুযোগ নাইম শেখকে দলে নিয়ে বহন করে দুবাই আবুধাবিতে গিয়ে খেলানো নাইম শেখকে নিয়ে নতুন করে বিতর্কে জড়ানো সেটার সুযোগ আপাতত নেই এটা কেউ অফিসিয়াল এখন বলবেন আমি আপনাদের আগে আগে জানিয়ে দিচ্ছি নাইনশেখ ইজ নট গোয়িং টু বি দ্য পার্ট অফ বাংলাদেশ এশিয়া কাপ স্কোয়াড সো ব্যাকআপ ওপেনার নেই মানে মেইন ওপেনার যারা তারাই মূল ভূমিকা পালন করবেন এবং সেই জায়গাটায় তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন এই পার্টনারশিপ এই পার্টনারশিপটা আমরা মিস করেছি আমরা দেখেছি সবশেষ পাকিস্তানের বিপক্ষে এ এই দুজন ক্রিকেটারকে প্রপারলি সুযোগ দেওয়া হয়নি তিন ম্যাচে তিনটা ডিফারেন্ট প্লেয়ার খেলানো হয়েছে ইমন তামিম শুরুতে খেলানো হয়েছে তারপরে ইমনের সাথে খেলানো হয়েছে নাইমকে তারপরে তামিমের সাথে খেলানো হচ্ছে নাইমকে সো দ্যাট ওয়াজ আইডিয়াল দ্যাট ওয়াজ नॉट পারফেক্ট সেখান থেকে বের হয়ে ইমন এবং তামিমে পার্টনারশিপ হচ্ছে নাম্বার থ্রি ক্যাপ্টেন হিমসেলফ লিটন কুমার দাস যদি ওপেনিং এ কারো কোনো ধরনের ইস্যুস ক্রিয়েট হয় দেন লিটন উইল বি দা ব্যাকআপ ওপেনার ওকে লিটন কুমার দাস উইল ব্যাট অন নাম্বার থ্রি দুজন ওপেনার যাদের কথা আমি বললাম তাদের সাথে যদি কোন ধরনের ইস্যুস ক্রিয়েট হয় দেন লিটন উইল ওপেন ফর বাংলাদেশ ইন দ্য আপকামিং এশিয়া কাপ তিনটে স্পট আমি আপনাদেরকে বলে দিয়েছি এই তিনজনই ওপেনার বা ওয়ান ডাউন ব্যাটার ওয়ান টু থ্রি মিডল অর্ডারে যে লিস্টটা আমার কাছে রয়েছে যাদের স্পটটা ফাইনাল এখন পর্যন্ত সেখানটাও রয়েছেন তিনজন অর্থাৎ তিনজন ক্রিকেটারের কথা আমি বললাম যাদের স্পটটা টপ অর্ডারে ফাইনাল মিডল অর্ডারে তিনজনের স্পট ফাইনাল এখানটায় রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি তাহবিদ হৃদয় এবং লেড মিডলে জাকের আলি অনেক হু অ্যাকচুয়ালি দাস ইজ বেস্ট ফ ফিনিশিং দ্য ইনিংস ওকে সো ওই জায়গাটায় আমরা খেয়াল করতে পারি জাকের আলি অনেক শামিম হোসেন পাঠুরী তাহবিদ হৃদয় হৃদয়কে নিয়ে কিছু কিছু ইস্যুস রয়েছে তার স্ট্রাইক নেট নিয়ে কথা রয়েছে পারফরম্যান্সের ধারাবাহিক কথা নিয়ে প্রশ্ন রয়েছে বাট সার্টেনলি হৃদয় ইজ গুয়ন টু বি দ্য পার্ট অফ এশিয়া কাপ স্কট ছয়টা স্পট ডান হয়ে গেছে স্পিনার স্পেশালি স্পিনার বাংলাদেশ আবুধাবি দুবাই এশিয়া কাপে নিয়ে যাবে তিনজনকে একজন বাহাতি অর্থোডক্স একজন লেগ স্পিনার একজন অফ স্পিনার আমি লাস্ট যে নামটা বললাম যে একজন অফ স্পিনার সেই অপশনটা আপনারা সবাই জানেন শাক মেহেদি শাক মেহেদি অফ স্পিনার হিসেবে বাংলাদেশ দলভুক্ত হচ্ছেন এবং এই সাথে লেগ স্পিনার রিশাদ হোসেন দ্য অনলি অপশন রাইট নাও উই হ্যাভ অ্যান্ড দ্য ব্রিলিয়ান নাসু মাহমেদ লেফটার্ম অর্থোডক্স মেহেদি হাসান মিরাজের ব্যাপারটা আমি এখানেই কনক্লুড করে দিতে চাই মেহেদী হাসান মিরাজকে নিয়ে এশিয়া কাপে টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেন সিলেকশন প্যানেল ফিফটিন্থ মেম্বার যে স্কোয়াডটা আলটিমেটলি গোয়িং যেটা আরও কিছুটা লেট রয়েছে বাট প্রভাবল স্কোয়াডের মধ্যে মেহেদী হাসান মিরাজকে লাইক নাম শেখের মতো বিবেচনা করা হচ্ছে না মেহেদী মিরাজ ইজ নট কনসিডারিং টু বি দ্য পার্ট অফ এশিয়া কাপ স্কোয়াড এর বাইরে পেস ডিপার্টমেন্ট একটা বড় ধরনের ইস্যুস রয়েছে সেখানটা একজন পেস বোলিং অলরাউন্ডারকে বাংলাদেশ রাখছে আর বাকি যারা তারা নিখাত পেসার পেস বোলিং অলরাউন্ডার এর আলোচনাটা যখন আমরা করি তখন আপনারা বুঝেই যান যে আসলে এই মানুষটাকে হি ইজ আমরা সবাই জানি যে মোহাম্মদ সাইফুদ্দিন তো মোহাম্মদ সাইফুদ্দিনের সাথে চারজন পেসার থাকছে তার সাথে অ্যাড হচ্ছেন শরীফুল ইসলাম তার সাথে অ্যাড হচ্ছেন তাসকিন আহমেদ তার সাথে এড হচ্ছেন মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব বাংলাদেশ টোটাল পাঁচজন পেসার ইনক্লুডিং মোহাম্মদ সাইফুদ্দিন ক্যারি করবে যেহেতু বাংলাদেশের মিডল অর্ডারটা খুব বেশি এক্সপেরিয়েন্স না খুব বেশি ডিপেন্ড করা যায় কনফিডেন্স দেয় না সো লেট মিডিলে লোয়ার মিডিলে টেলের দিকে যদি শাক মেহেদি বা সাইফুদ্দিনের মতো কেউ একজন থাকে আফটার জাকের আলী অনেক তাহলে ইট উড বি হেল্পফুল ফর দা টিম টাইগার্স এই বিবেচনায় সাইফুদ্দিনের স্পট কনফার্ম সাথে বাকি চারজন পেসার সো আমি যে নামগুলো বললাম এই নামগুলো যদি বলি এক এক করে তানজিদ তামিম পারভেজ সিমন লিটন দাস হৃদয় শামীম হোসেন পাটোয়ারি জাকের আলী অনিক রিশাদ হোসেন শাক মেহেদি নাসুম আহমেদের সাথে অ্যাড হচ্ছেন আরও পাঁচজন তাস্কিন আহমেদ মুস্তাফিজুর রহমান তানজিম সাকিব শরীফুল অ্যান্ড মোহাম্মদ সাইফুদ্দিন টোটাল নাম্বার হয় কত ১৪ জন স্পট থাকে একটা এবং সেই একটা জায়গার জন্য সৌম্য সরকার নুরুল হাসান সোহান মাহিদুল ইসলাম অঙ্কন এই তিনজনের একটা ব্যাটেল হচ্ছে সোহানকে নিয়ে অনেক জোরালো চুক্তি রয়েছে দাবি রয়েছে সোহান ডেফিনিতলি শুড বি দ্য পার্ট অফ দ্য ফিফটিন মেম্বার স্কোয়াড আপনি যদি পুরো দলে মিডল অর্ডারে ব্যালেন্স লেট মিডলে ফায়ার যে কোনোটাই চিন্তা করেন অথবা কন্ডিশনকে যদি আপনি মেলানোর চেষ্টা করেন যে বাংলাদেশের সাবকন্টিনেন্টাল কন্ডিশন এই টাইপের কন্ডিশনে ভালো ক্রিকেটার ভালো ফিনিশ করতে পারে যেহেতু ডিপিএল বিপিএল সব জায়গায় সোহান মানে কি বলবে অ্যামেজিংলি সো ওই সোহান বিশাল দাবিদার যেহেতু ব্যাকআপ ওপেরা নেয়া হচ্ছে না সৌম্য সরকারের চান্সেসটা এখানটায় কমে যায় এমনিতেই এমনিতেই কমে যায় ব্যাকআপ ওপেনার নিলে সেটা সৌম্য সরকার বা সৌম্য সরকারের চান্সেস আপাতত নেই বললেই মনে করা হচ্ছে একই সাথে মোহাম্মদ সাইফুদ্দিনের যে ইনক্লুশন সৌম্য সরকার এক্সট্রা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে মিডিয়াম পেস বোলিং সেটারও প্রয়োজন নেই সো সৌম্য সরকার কাটমার্ক থাকে মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহান সো এই দুয়ের মধ্যে থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একজনকে পিক করবে একটা গ্রুপ রয়েছে অলওয়েজ দে আর নট কিন্তু পিক নুরুল হাসান সোহান আমি জানি না কেন আমি বিভিন্ন সময় আমার বিভিন্ন স্টেটমেন্টে বলেছি যে সিলেকশন প্যানেলের ছোটবেলায় কোনো সোহান নামের বন্ধুর সাথে গ্যাঞ্জাম থাকতে পারে সোহানকে পিক করলে তার কথা মনে পড়ে যায় যে কারণে তাকে দলে নেয় না এটা হতে পারে না হলে কোনো কারণ নেই গ্লোবাল সুপার লিগেও যদি আমরা দেখি যে নুরুল হাসান সোহান হাউ অ্যাকচুয়ালি হি পারফর্ম তিনি তার মতো করে পারফর্ম করেছেন লো স্কোরিং ম্যাচেসগুলো হয়েছে দলকে ফাইনালে তুলেছেন টানা দ্বিতীয়বার এবং তিনি যে এই দলে চান্সেস ডিজার্ভ করেন সিলেকশন প্যানেলের প্রধান তার বক্তব্যের মাধ্যমে কিন্তু সেটা

যেহেতু আপনি উইকেট কিপিং অপশনটাকে মাথায় রাখছেন এক্সপিরিয়েন্সকে মাথায় রাখছেন এশিয়া কাপকে মাথায় রাখছেন ফ্রম দ্যাট কানেকশন নুরুল হাসান সোহান তুলনামূলকভাবে মাহিদুল অঙ্কনের থেকে বেশটাই গিয়ে সো বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াড আলটিমেটলি অনেকটাই ফাইনালাইজ করা রয়েছে একটা নিয়ে সর্বোচ্চ ডিবেট হবে এবং সেই স্পটটায় অঙ্কন নাকি সোহান কে থাকবে সেটাই হচ্ছে দেখার সবাই ভালো থাকবেন দে গ্রেট কেয়ার